Good morning. সকালটা যেখান থেকে আমার শুরু হয় ঠিক সেইখানটাই আমি চলে এসেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আর দম ফেলার আমার জায়গা নেই, আর কি এতটা কাজ কোথা থেকে কোথায় করব বুঝতে পারছি না। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। কি রোদ দেখেছেন, চওড়া রোদ একদম কটকট করছে। বাবা, পাঞ্জাবের নিউজ তো সবাই মোটামুটি সকলেই জানেন। পাঞ্জাবের অবস্থা সত্যি খুব খারাপ লাগছে আর কি। যতটা নিউজ দেখছি ততটাই আর কি মন কেঁপে উঠছে। ওখানের পশু পাখি, মানুষজন সবারই খুব খারাপ অবস্থা। কিন্তু যে যেখান থেকে পাচ্ছে হেল্প করছে, খুব ভালো জিনিস এটা, কারণ তারা প্রচণ্ড আর কি হেল্প করে। পাঞ্জাবি যারা আছে সবাই হেল্প করছে সবাই। আমার রান্না বসে গেছে, একটাতে মাছ ভাজা হচ্ছে আর একটাতে উচ্ছে আলু ভাজা হচ্ছে। ওদিকে চাল কুমড়ো কুটে রেখেছি, ঝুড়িটা ভেঙে গেছে আমার, ঝুড়িটা ঠিক করতে হবে, ঠিক করতে হবে কি পাল্টাতে হবে। মাছ ভাজা বসে গেছে, আজকে মাছের ঝোল করব। এটাতে আর পেঁপে দেবো না, এমনি আলু দিয়ে যেমন করে সেরকম মাছ পেঁয়াজ টেয়াজ দিয়ে করবো। এই কড়াটাতে না উল্টাতে প্রচণ্ড অসুবিধা হয়, আমার ছুচলো টাইপের, ওই কারণে মুশকিল হয় মাছটা ভাজতে। ভেবেছিলাম ওটাই ভাজবো, কিন্তু ওটার আগে উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি। সমস্যা বাবা, প্রচণ্ড গরম লাগছে আজকে, প্রচণ্ড গরম লাগছে। এখনও এতগুলো ভাজা বাকি আছে, কোথা থেকে কী করবো বুঝতে পারছি না। এদিকে ভাত হয়ে গেছে, এই যে গরম গরম ধোয়া ওঠা ভাত রয়েছে। এদিকে চাল কুমড়োটাও বসাতে হবে, আগে ভাজাটা তুলে নিই। মানুষের সারা জীবনের পুঁতি পাট্টা দিয়ে যেমন কাশ্মীর হয়েছে, হিমাচল হয়েছে, পাঞ্জাব হয়েছে, আর কি এক একটা জায়গা দেখে চোখে জল আর কি চলে আসে যে কত কষ্ট করে মানুষ গোছায় না, বাড়ি বলুন, ঘর বলুন, সমস্ত কিছু। তারপর যদি ওই জায়গাটা ওরকম সব একদম নষ্ট হয়ে যায়, আর কি কিচ্ছু নেই, কিচ্ছু নেই। যেভাবে গরু মোষ সব ভেসে যাচ্ছে, দেখে সত্যিই খুব কষ্ট লাগছে। প্রকৃতি না, প্রকৃতির সাথে কেউ লড়তে পারে না। এত অহংকার, এত কিছু করে কি হবে, কিচ্ছু হবে না। কোন সময় কার কখন বিপদ চলে আসবে কেউ বলতে পারে না, তাই না? খারাপ লাগে এইসব নিউজ দেখলে, সত্যিই খারাপ লাগে। মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো।
এত গরম, গরমে আমি আর পাচ্ছি না, সত্যি কথা গরমে পাচ্ছি না আর, ঘেমে টেমে একাকার। আর আমার রান্নাঘরে তো বেশি জানলা নেই, অল্প দুটো জানলা, ওই দুটো জানলাতে হয়। আর অ্যাডজাস্ট ফ্যানটাও ঠিক নেই, চিমনি নেই, খুবই কষ্ট হয় রান্না করতে আসলে। কিন্তু রান্না করে তো খাওয়াতে হবে না এদের, রান্না করতে তো হবেই, ভালো লাগুক আর না লাগুক। পুজোও চলে আসলো দেখতে দেখতে, আর কটা দিন বাকি হাতে পুজোর, তাই না? এখন আর না সেই আনন্দটা হয় না পুজোর, যে জামা কাপড় কেনা হবে, ঘুরতে যাওয়া হবে, সেই সব হয় না। অবশ্য আমি ঠাকুর দেখতে বেরোই না, আমি অনেক বছরই বেরোই না, আমার বেরোনো হয় না। আর কি পুজোর দিন বলুন এমনি দিন বলুন একই যাবে, আলাদা করে কোনো কিছু নেই। একটু তেল দিয়ে দিই, চাল কুমড়োর তরকারিটা বসিয়ে দিতে পারবো তাহলে। একটা শুকনো লঙ্কা দেবো, এই যে ব্যাস, একটা শুকনো লঙ্কা আর হচ্ছে একটু সর্ষে দেবো। তেলটা গরম হয়নি, আগেই দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কাটাও গরম হয়ে যাবে, থাক হতে থাকুক। এখনও মশলা বাটা হয়নি, মশলাটা কতক্ষণে বাটবো ভগবান জানে। কালকে তো গ্রহণ ছিল, সবাই কি পিঙ্ক চাঁদ দেখেছেন? আমার তো দেখা হয়নি আর, ওই রাতে উঠতে ইচ্ছে করে না, এমন টাইমটায় গ্রহণটা না, রান্না খাওয়া সমস্ত কিছুরই। কালকে তো আমি কিছু রান্নাই করতে পারিনি, কারণ রান্না করতে নেই, রান্না করিনি। সকালের ডাল ছিল, সেই ডাল আর ভাত তুলসী পাতা দিয়ে রেখেছিলাম, ওই খাওয়া হয়েছে। কারণ রাত 1:30টার সময় কে রান্না করবে, যার জন্য রান্না খাওয়াটা হয়নি আর। ওরা ওই খেয়েছে, ওদের কোনো অসুবিধা হয়নি। সর্ষে দেবো অল্প কটা।